আজ সোমবার 4 ফাল্গুন 2025 সালের ১৭ই ফেব্রুয়ারী kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চাঁদের আলো গায়ে লাগান, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আজ অভিষেক ঘটান। জল বা দুগ্ধ দিয়ে অভিষেক ঘটালে এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মহাদেবের প্রিয় আকন্দ ফুল বা সাদা ফুল আপনারা দিতে যেন ভুলবেন না, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর কয়েকদিন পরেই কিন্তু মাসিক শিবরাত্রি, সেখানেও কিন্তু আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য ইমিডিয়েট প্রস্তুতি গ্রহণ করুন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন। বন্ধুরা, বর্তমানে কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ 2025-এর 14ই মে পর্যন্ত আপনাদের জীবন বহুলাংশে পরিবর্তিত হবে। ঠিক কী কী পরিবর্তন আসতে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে নেবেন। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্টে ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ আপনারা পাবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। আজ আপনাদের আয় ইনকামও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। সমাজের এমন ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করুন যারা অলরেডি প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাড়াহুড়ো করে যেন নেবেন না। মনে রাখবেন, তাড়াহুড়ো শয়তানের কাজ, ধৈর্য বসাতে লক্ষ্মী। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে পুরো পরিবারের জন্য অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পরিবারের পরিবেশ আনন্দ মুখর করে তুলবে। আজ আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। সন্তান সন্ততিও আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ আপনার রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।